আমার কোনো বাড়ি ঘর নাই।
একটু জোরে
এন থেকে তারা চান্দা তুলে দিছে 1600-1700 টাকা, এই গাড়ি ভাড়া দেওয়া যাওয়ার আর চিকিৎসা করার মতো আমার দেওয়া। Moulvibazar থেকে যাওয়ান লাগে Sylhet, Sylhet অ্যাম্বুলেন্স তারা দিছে হইয়া জোগাড় করিয়া। ওখান গিয়ে যে চিকিৎসা করবো, এই টাকা পয়সা আমার কাছে নাই। আমি একটা পানের দোকানদারি করি।
আহ, মানুষ কত অসহায়। ছোট্ট অবুঝ শিশুটি ব্যথায় ছটফট করছে হসপিটালের বেডে। অসহায় চাউনি, চোখে মুখে বেঁচে থাকার আকুতি। বৃদ্ধ বাবা অসহায় দৃষ্টিতে চেয়ে আছেন শিশু সন্তানের দিকে, একমাত্র ছেলে সন্তান বাবার। কিন্তু কি হবে, সামর্থ্য নাই যে চিকিৎসার খরচ বহন করার। ছোট্ট পান দোকান সাজিয়ে যিনি পরিবারের খরচ জোগাতেই হিমশিম খান, সেখানে চিকিৎসার খরচ বহন করা তার সাধ্যের বাইরে। তাই তো সবার সহযোগিতা চান তিনি। Moulvibazar সদর হসপিটালে ছেলেকে নিয়ে ভর্তি হয়েছিলেন তিনি। এখানের ডাক্তাররা জানিয়ে দিয়েছেন উন্নত চিকিৎসার জন্য ছেলেকে নিয়ে যেতে হবে Sylhet এমএজি উসমানী মেডিকেলে। কিন্তু সেখানে নিয়ে যাওয়ার মতো গাড়ি ভাড়াটুকু তাদের কাছে নেই। কিছু মানবিক ভাইদের সহযোগিতায় গাড়ি ভাড়ার যোগান হলেও চিকিৎসা খরচ করার মতো কোনো সহযোগিতা তারা পাননি। তাই তো আপনাদের দ্বারস্থ তারা, আপনাদের সহযোগিতা চান। পিত্তথলিতে পাথর এবং প্রস্রাবে ইনফেকশন নিয়ে ছেলেটি কাতরাচ্ছে হসপিটালের বেডে। আপনাদের সহযোগিতার হাত প্রসারিত করুন, এই অসহায় পরিবারটির পাশে দাঁড়ান। আপনার সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসুন। 100, 200, 500, 1000, যে যত টাকা পারেন। আমরা ডেসক্রিপশনে তার বাবার বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি। বাবার নাম Siraj Miya.
আমার ভাই অসুস্থ, আমরা মেডিকেলে লইয়া আইছিলাম। এখন মা নাই আমরা, এখন Sylhet মেডিকেলে যাওয়া লাগে। এখন আমরা কাছে কোনো টাকা পয়সা নাই। মেডিকেল তনে আমরা গাড়ি দিছে, আর আমরা সাহায্য তুলিয়া ও গাড়ি ভাড়া দিয়া যাইরাম। এখন আমরা যদি Sylhet যাইমু, এ টাকা পয়সা আমরা কাছে নাই। এখন আপনারা যদি কোনো সাহায্য করেন আমরা আমার ভাইয়ের লাগি, আপনারা লাগে আমরা দোয়া করব।
ছোট্টকালে মা হারিয়ে গেছিল, এরপরে অসুবিধা আছে। ছোটকালে আমি 2 দিন আসলাম, পাথর হয়েছে, কষ্ট করে আসলো, কষ্ট করে অনেক দিয়ে আসলো, মানে সহ্য করতে পারছি না আমি।
আমার কান দাইছে, কিন্তু রাত দিন তাহলে খানছি, তাহলে দোয়া করতাম ভাই, ভালো সাহায্য করে ভাই, আমার ছোট ভাই, ভাই আমার আত্মীয় লাগে না, কোনটা লাগে না ভাই, আপনার কষ্ট সাহায্য করেন ভাই। আমার লইল ভাই কথা, আমাদের এক হাত না মির্জা মামা আসলা, তাই কিছু 2000 টাকা দিছইন, তাই আল্লাহ তাই জীবিত আছেন, তাই কিছু কিছু করে উদ্যোগে, তাই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছেন, তারা খরচ সপ্তাহ মিলিয়া।